সঠিক নিয়মে ছাগল পালন, ছাগলের মানসম্মত এবং উপযুক্ত বাসস্থান অ্যান্ড ছাগলের খামার তৈরি থেকে শুরু করে ছাগলের ব্যবসার সঠিক ম্যানেজমেন্ট সম্পর্কে মূলত আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আমার খামারের নতুন আপডেট এবং ছাগল পালনের ক্ষেত্রে অথবা খামার করার জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিও নিয়ে। আপনারা যারা নতুন উদ্যোক্তা অথবা নতুনভাবে খামার করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে নিয়মিত দর্শক হতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো আজকের ভিডিওর খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছাগল পালন এবং ছাগলের খাবার ও সঠিক ব্যবস্থাপনা অর্থাৎ সঠিক ম্যানেজমেন্ট সম্পর্কে। এই বিষয়টি নিয়ে আমি অনেক কয়েকবার আমার চ্যানেলের অনেক ভিডিওতে আলোচনা করেছি, বাট আজকে নতুন খামারিদের জন্য এই বিষয়টি খুবই ভালোভাবে এবং ক্লিয়ারভাবে আলোচনা করব, যাতে করে নতুন খামারিদের একদম ক্লিয়ার হয়ে যায় এই বিষয়টি। তো শুরুতেই যে বিষয়টি সম্পর্কে আপনাদেরকে বলবো সেটি হচ্ছে যে একটি ব্রিডিং ফার্মে ছাগলগুলোকে স্বাভাবিক, সুস্থ এবং গ্রোথ ভালো রাখার জন্য অবশ্যই যত্ন, পরিচর্যা এবং তার পাশাপাশি খাবার ও মেডিসিনের বিষয়টি অর্থাৎ খাবার ব্যবস্থাপনাটি অবশ্যই ঠিক রাখতে হবে। মূলত আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করব যে ছাগলকে কোন সময়ে অর্থাৎ কখন কোন খাবার দিলে সঠিক ম্যানেজমেন্ট ঠিক থাকবে এবং কম খরচে ছাগলের উৎপাদনশীলতা বৃদ্ধি করতে পারবেন এবং ছাগলের গ্রোথ অল টাইম ভালো থাকবে। দেখুন, কেউ যদি এই সেক্টরে আসতে চান অর্থাৎ ভাবেন যে ছাগলের খামার করবেন, তাহলে অবশ্যই আপনাদেরকে এই বিষয়টি আগে ভালোভাবে জানতে হবে যে কোন পদ্ধতিতে আমি ছাগলটি লালন পালন করতে পারবো, অর্থাৎ কোন পদ্ধতিতে আমি ছাগলের খামার করলে কম খরচের মাধ্যমে অর্থাৎ কম খরচের মধ্য দিয়েও আমি একটা ভালো প্রফিট লাভ করতে পারি। তো এই ক্ষেত্রে সর্বপ্রথম আপনাদেরকে জানতে হবে যে ছাগলের খাবার ধরনটা কীরকম হওয়া উচিত, কি কি খাবার বা কোন খাবার কিভাবে ছাগলকে দিলে বা সময় মতো কোন খাবারগুলো খাওয়ালে ছাগলের গ্রোথ ভালো হবে, উৎপাদনশীলতা বৃদ্ধি হবে, ছাগল সময় মতো হিটে আসবে এবং যে কাঙ্ক্ষিত বাচ্চাগুলো আমরা পাবো সেই বাচ্চাগুলো সুস্থ থাকে এবং গ্রোথ ভালো থাকে। তো অবশ্যই অবশ্যই ছাগলের খামারে আসতে হলে খাবার ম্যানেজমেন্টটা আপনাকে পুরোপুরি ঠিক রাখতে হবে এবং ছাগলের খাদ্য ব্যবস্থা নিয়ে ভাবতে হবে। তো শুরুতেই বলবো যে ছাগলের কোন খাবারগুলো আপনারা কখন দিয়ে থাকবেন, অর্থাৎ কোন খাবারগুলো ছাগলের স্বাস্থ্যের জন্য ভালো এবং ভিটামিন ও পুষ্টিকর। আপনি যদি গড বিজনেস করতে চান এবং সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে অবশ্যই সর্বপ্রথম ছাগলের জাত নির্বাচন করবেন ব্ল্যাক বেঙ্গল, কেননা এই জাতের ছাগলের খাবার চাহিদা প্রচুর, ইউনিটি পাওয়ার বেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে, যার কারণে এই ধরনের ছাগলের সচরাচর তেমন রোগ ব্যাধি হয় না। এবং এই ছাগল সবথেকে বড় অবদান হচ্ছে এই ছাগল বাচ্চা উৎপাদনে সেরা, শুরুতেই একের অধিকের বাচ্চা দিয়ে থাকে এবং এই জাতের ছাগলের তেমন একটা রোগ ব্যাধি হয় না। অ্যান্ড যে বিষয়টি বেস্ট পপুলার সেটি হচ্ছে এই জাতের ছাগল সম্পূর্ণ বিনা টাকায়ও লালন পালন করা সম্ভব। তো একটি ছাগলের দৈহিক বৃদ্ধি এবং সুস্থতা, গ্রোথ ভালো, ভিটামিন, পুষ্টি এবং এই দিকগুলো বিবেচনা করে দেখা যায় যে একটি ছাগলের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস এবং খাসি ও পাঁঠা ছাগলের দৈহিক ওজন বৃদ্ধি এবং মোটা তাজাকরণের জন্য দানাদার খাবারের কোনো বিকল্প নেই। একটি সুস্থ ছাগলের সঠিক খাবারের ব্যবস্থা হচ্ছে সকাল টাইমে ছাগলকে কাঁচা ঘাস খেতে দেবেন। আপনারা অধিকাংশ মানুষই যে ভুলটা করে থাকেন, সকাল টাইমে ছাগলকে দানাদার খাবার দিয়ে থাকেন। তো এই ক্ষেত্রে আমি একটা সতর্কবার্তা আপনাদেরকে দেই, অধিকাংশ দানাদার খাবারই যেহেতু ফ্যাটেনিং এর জন্য, কাজেই আপনারা যদি সকালবেলা ছাগলকে দানাদার খাবার দিয়ে থাকেন, অর্থাৎ সকালবেলা ছাগলের পেট থাকে খালি অবস্থায়, এই ক্ষেত্রে আপনারা যদি শুরুতেই দানাদার খাবার প্রয়োগ করেন তাহলে কিন্তু ছাগলের পেটে গ্যাস অথবা ছাগলের পেটের সমস্যা হতে পারে। কাজেই আপনারা এই ভুলটা কখনোই করবেন না। যারা ছাগল পালন করেন অর্থাৎ যারা নতুন খামারি, তারা শুরুতেই আপনারা হচ্ছে দিয়ে থাকবেন সকালবেলা কাঁচা ঘাস এবং দুপুরবেলা ছাগলের পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াবেন। এবং আপনারা যদি চান তাহলে এই যে দানাদার খাবারটা, এটা কিন্তু দুপুরেও দিতে পারেন, অর্থাৎ দুপুরে যখন ছাগলকে পানি খাওয়াবেন, পানি খাওয়ানোর ঠিক আগের মুহূর্তে দানাদার খাবার দিয়ে অথবা পানির সাথে দানাদার খাবার দিয়েও কিন্তু খাওয়াতে পারেন। দানাদার খাবার তৈরির জন্য যে উপাদানগুলো নিতে পারেন, যেমন হচ্ছে ভুট্টা গুঁড়া, গমের ভুসি, ধানের ভুসি, সরিষা খোল অর্থাৎ সোয়া খোল, এবং আপনাদের ছাগল যদি রান্না করা কোনো খাবার অথবা চালের খুদ খেতে অভ্যস্ত হয় তাহলে সামান্য পরিমাণে খুদ সিদ্ধ সেখানে দিয়ে একটি খাবার তৈরি করতে পারেন। এবং হচ্ছে অনেকেই কিন্তু এখানে কাঁচা ঘাস ছোট ছোট করে কেটে, অর্থাৎ অনেকেই কিন্তু খড়ের গুঁড়া দিয়ে থাকেন। তো যাদের ছাগল যেরকম, মানে যদি আপনাদের ছাগল খেতে পারে বা অভ্যস্ত হয় তাহলে আপনারা দিতে পারেন, এই খাবারগুলো দিলে ভালো, না দিলেও কোনো সমস্যা নাই। তবে ধানের ভুসি, সরিষা খোল, গমের ভুসি এবং ভুট্টা গুঁড়া, এই সামান্য উপাদান বা এই কয়েকটি উপাদান দিয়েও যদি আপনারা একটা দানাদার খাবার তৈরি করেন সেটাও কিন্তু ছাগলের জন্য মানসম্মত অর্থাৎ পুষ্টিকর একটি দানাদার খাবার হবে। তবে আপনারা যদি খাসি ছাগল বা আপনাদের ফার্মের বা লালন পালন করা পাঠা ছাগলকে দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে ফ্যাটেনিং সামান্য কিছু ফিড দিতে পারেন, যেটা হচ্ছে ব্রয়লার মুরগির বা যে ফিডগুলো আপনাদেরকে হচ্ছে মানে আমরা যে গরুগুলোকে খাওয়াই থাকি সেই ফিডগুলোও কিন্তু দিতে পারেন। তবে দানাদার খাবারটা আপনারা দুপুরবেলাও দিতে পারেন অথবা সন্ধ্যাবেলাও কিন্তু দিতে পারেন, যখন আপনাদের ছাগলগুলোকে ঘরে তুলবেন। এবং বিকেলবেলা আপনারা আরও ছাগলকে কাঁচা ঘাস অথবা যে কোনো ধরনের গাছের পাতা অথবা বাঁশ পাতা, কাঁঠাল পাতা, কলা পাতা ইত্যাদি যে কোনো ধরনের শুকনা খাবার দেবেন, তাহলে দেখবেন যে ছাগলের খাবার চাহিদা ঠিক থাকবে এবং মুখের রুচি ঠিক থাকবে এবং ছাগলের সব দিক দিয়ে যে ভিটামিন আর পুষ্টির অভাবটা সেটা দূর হয়ে যাবে, ছাগলের গ্রোথ ভালো হবে। এবং ছাগলকে যদি আপনারা পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে পারেন তাহলে দানাদার খাবারের তেমন একটা প্রয়োজন পড়বে না। তবে আপনাদের ছাগলকে যদি আপনি আরেকটু গ্রোথ ভালো করতে চান বা ডেভেলপ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই দানাদার খাবার দেবেন। দানাদার খাবারের এই ক্ষেত্রে কোনো বিকল্প নেই। দেখুন, প্র্যাকটিক্যালে ছাগল পালন করবেন আপনি এবং আপনাকে এমনভাবে নিজেকে তৈরি করে নিতে হবে যাতে করে ছাগলের স্বাস্থ্য এবং ছাগলটিকে দেখলেই আপনি বুঝতে পারেন যে ছাগলটির বর্তমানে কিসের প্রয়োজন, ছাগলটির বর্তমানে কি খাবার দিলে ভালো হবে, ছাগলটি কিভাবে লালন পালন করলে আমার ছাগলটি ভালো হবে, উন্নতি হবে, সেই বিষয়টি আপনাকেই বুঝে নিতে হবে। সেই ক্ষেত্রে আপনি আপনার ছাগলকে খুব কাছে থেকে লালন পালন করবেন, ছাগলের ভালো মন্দ বোঝার চেষ্টা করবেন এবং সেই হিসাব অনুযায়ী কিন্তু আপনাকে ছাগল লালন পালন করতে হবে। ছাগলের খামারের সঠিক ম্যানেজমেন্ট হচ্ছে অবশ্যই আপনাকে আপনাদের এলাকা ভিত্তিক ছাগল পালন করতে হবে। আপনার এলাকায় কোন জাতের ছাগলের বেশি চাহিদা, কোন জাতের ছাগল পালন করলে আপনি এলাকার সাথে মানানসই হয়ে ছাগলের বিজনেস ভালোভাবে টিকিয়ে রাখতে পারবেন এবং অল টাইম ছাগলের বিজনেসের ক্ষেত্রে ছাগল সাপ্লাই দিতে পারবেন, অর্থাৎ বিক্রি করতে পারবেন, সেই অনুযায়ী, সেই হিসাব অনুযায়ী কিন্তু আপনাকে ছাগল লালন পালন করতে হবে।
এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, দেখুন আপনারা যদি সঠিক বয়স অর্থাৎ সঠিক সময় ছাগল সাপ্লাই দিতে না পারেন বা সেল করতে না পারেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক বড় একটা হুমকির মুখোমুখি পড়তে হবে এবং আপনার এক্ষেত্রে লস বা ক্ষতি হওয়ার আশঙ্কা থাকতে পারে। তো অবশ্যই আপনারা এলাকা ভিত্তিকভাবে এই ডিসিশনটা নেবেন এবং সব দিক দিয়ে বুঝে শুনে বিচার বিশ্লেষণ করে তারপরে এই সেক্টরে আসবেন। অবশ্যই ছাগল খামার তৈরি করতে হলে একটি পর্যাপ্ত ট্রেনিং অর্থাৎ প্রশিক্ষণ নিয়ে আসতে হবে, যেন পরবর্তীতে কোনো রকম সমস্যার সম্মুখীন বা প্রবলেমে ফেস করতে না হয়। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।